ওগো আমি বাইরে যাইতাছি।
ভাবি পুষ মাসিয়া ঠান্ডাতে মুরকা বেনারি বুড়ি, নাইর গেলে বাপের বাড়ি আইসো তাড়াতাড়ি।
बात तो सही है।
ঠান্ডায় পরান যাইকা বিয়া বাবি তোমার সারিয়া।
আচ্ছা কি তোর ভাবি নাই যাইতাছে আমার বেটি, তোর নারী বুড়ি কাঁপতো কে? আর ঠান্ডা ঠান্ডাতে তুই কি বুঝাইতাছ?
এ না না, যেদিনই গান কইলাম সেদিনই তুমি আমার ভাষা লাগিয়ে হলো, এটা কোন চুক্তি?
এই পাশে আমি লাগছি না তুই লাগছস? আমার পাশে তুই লাগছস না তো, আমার বেটির পাশে লাগছস। এই হ্যাঁ রমদাতি এইবা এইবা তোরা দুইজনের মধ্যে কি?
কিছুই না।
হে না না, তোমার সন্ধ্যা ছাড়া কি আর অন্য কিছু মাথা তাই না?
না আজকা তোরা আমি অন্য কিছু করতাম না। কি রে আলম আলম সন্দেহ তোরা আমি সন্দেহ করতাম। বাবস তুই যে আমার বেটির পাশে লাগো এটা পাড়া বসি সবই জানে, আমি আবার কোন দিন তো জানি না। তুই না কোন বেটা নিয়ে শান্তি দিছ? আমার কজ একটা বেটি শান্তি পাইছে তোমার ঘরে।
না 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 না,
খাতাটা চেক অ্যালবাম একবারে আরাম
এই
যেবা কই
দাদা।
মুন্সি ডাক্তার না, তোরা যেটা কয় মেনা করবি গরজা পাঞ্জাবি টুপি পিন্দা ফট করিয়া না।
কিসে
বেটি আমার সংসার আমার, গান গাইলে আমি গাইয়াম, তুই গাইছস কে? আমার বেটি নাই ওর যাইতেছে।
কোন কিছু বুঝায় কোন নাই নেই কোন
কি কি কইতাম
কি করতাম মানে? তুই তুই কার বেটি?
তোমার?
তুই হেয়ার লগে ওইসে এটা বিন্দাছস এটা দেইব বিয়া করে না, বিয়া করা তুই পড়া তো এই যে হেয়ার লগে মস্ত বিয়া করা আমার বেটি যে সারি দি মোহন সার পা
কিসে কো বিয়া বিয়া করাবেন নিবা?
ওগো কি কইতাছ?
সি মানে
এটা কি লাগে তোমার?
ইয়ানো মৌলবীরা কেন ষোলোশো দেয় টিয়া দিন লাগবো
না না না, কি লাগে তোমার এটা কো আগে।
ভাই লাগে
তাহলে বিয়াটা কিভাবে পড়াইবা তুমি?
ও সংসার হ্যাঁ করতেছে, আমার বেটি থাকলে কি আমি সংসার করি না।
बात तो सही है।
তুমি এক কথায় বড় হইয়া বাইচে গেছো না, তোমার কোন জায়গা যে কবে কেডা কইবির তো আল্লাহ মাহবুদ জানে।
মেজু ভাই ওইছে কি?
হ্যাঁ রে ওই তো কি তুমিও বুঝো না, উল্লা পাল্টা লাভ করো বুঝছো। দুই ভাই তোমরা এক সমানই, দুজনে বিয়া করছো না, যখন আমার ফেসো ভালাইলা, আমি এটা বুঝতাছি।
হ্যাঁ ওইছে কি এটা তো বুঝি না।
আরে তোর ভাবি বেড়াবার যাইতেছে নাই ওর এ গান তুললা ধরছে নাই ওর কি গানটা গাছ গাছা পারি গা না গা গাউন গান কো গান কো।
হ্যাঁ
পুষমাসিয়া ঠান্ডাতে মুরকা পেনারি বুড়ি, নাইর গেলে বাপের বাড়ি আইসো তাড়াতাড়ি।
আল্লাহ তুই বুঝোই, আমি কইতাম না।
গান গাইছে ভালো তো, তাও ভালো।
হয় এটা গান হে গাইছে,
ও
না
তুমি বাহির বাইর যাইতাছি।
আরে ভাবি আনি কই যান? তো যান না যান, কারণ শুন যান।
যাই।
না তুই আইবি না, বার বাতি থাকবি তুই।
না
কিল্লিকে হুদাই সংসারটার মধ্যে অশান্তি জ্বালাইতেছো তুমি কোনে?
মন ডাইলেতেছে এটার কেসা মেরে আড্ডি ভেঙে গেলে বড় সর মানতাম না কই দিছি।
আমার সংসার আমি অশান্তি করি, আমার সংসার অশান্তি করস তোরা, আমি না তো।
তে যাও ঘুরে হোক তুমি যাও
হ্যালো
না কি মিলাইবি তুই? না তুই কি মিলাইবি?
যাও যাও যাও।
হ্যালো,
না হুদাই
হ্যাঁ এই কাট টিকেট কাট, আজকে কাট, ও হানে বাইতে বাইরিয়াম কাপড় সর বাস করতে তুই কাটা রেডি কর। হ্যাঁ ওইছে না
হইছে হইছে, কেরালা বাংলা লাগতো না বাতি দাও। আর গানটা অল্প বড় ভাই না থাকলে পরে গায়ও।
কে সেদিন যে নিজের বেডের উপর পড়ছি না, হেসুম ভাল লাগছিন, হেসুম মারবার আই পড়ছিল দাম লই আইরিয়া মনটা ইতারও কজে সাউগারি লড়াইলে বাইরে বুঝিয়া।